কলা গাছের কলায় বাদুড়ের আক্রমণ হয়েছে, বাদুড় কলা খাচ্ছে, তাই কলাগুলো সংগ্রহ করা প্রয়োজন। কই আরাফ? আরাফ আসো। আরাফ আসতেছে দাও নিয়ে। এখন আরাফ আর আমি আমরা দেখি একটু কলাগুলো সংগ্রহ করা যায় কিনা। তুমি পারবা? কাটো গাছটা, কাটো।
কোনটা?
এই যে এই গাছটা হলো, এই যে কলা গাছ, এই যে এইটা, এইটা, এই যে এইটা কলা গাছ, এই গাছটা, হ্যাঁ এইটা, হ্যাঁ পারবা?
এটা এটা দেখাও, এটা এটা। হ্যাঁ,
কাটো।
পানি বানাই দিতেছে।
হ্যাঁ পানি তো বের হবে, কাটো তাড়াতাড়ি কাটো। হ্যাঁ হ্যাঁ এদিক দিয়ে কাটো। হ্যাঁ পারতেছো? কাটতে পারতেছো? উপর থেকে কাটো। হ্যাঁ উপর থেকে মানে আমি দেখাই, এই যে এই জায়গাটা আছে না, এই জায়গা দিয়ে কাটো।
দাও।
হ্যাঁ উপর দিয়ে দিক দিয়ে কাটো। বাদুর অলরেডি 4-5টা কলা খেয়ে ফেলছে। তুমি পারতেছো? ওই যে কলার কাঁদি উপর দিক থেকে যেগুলো পাকছে ওগুলো বাদুর খেয়ে ফেলছে। তাড়াতাড়ি কাটো, অনেক সময় লাগতেছে। মানুষ যারা ভিডিও দেখবে তারা তো আবার বিরক্ত হয়ে যাবে যে এই কলা গাছ কাটতে পারতেছে না। দাও আমার কাছে দাও দেখি।
মা তুমি দেখো,
হ্যাঁ এটা ওদিকে সরাই দাও। হ্যাঁ
না কাটো। এটা কি কলা গাছ এটা? হ্যাঁ, এই গলাটা কি কলা হবে?
এটা এটা হলো বাংলা কলা।
ওই
গাছ থেকে কলা পড়ে গেল। এই যে বাদুর কলা খেয়ে ফেলছে।
কি বড় কলা গাছ।
বাদুর খেয়েছে, বাদুর খাওয়ার পরে সেটা আবার পাখি খেয়েছে। প্রকৃতিতে অনেক প্রাণী থাকে, তারা খাবার খায়।
দাও দাও,
আচ্ছা দাঁড়াও, এই যে কলার এখান থেকে কাঁদিটা কাটি। হ্যাঁ তুমি কাটবা?
আমি কাটবো।
কাটো কাটো, যাও এখান থেকে কাটো।
কোথায়? এটা
হ্যাঁ কেটে ফেলো। হ্যাঁ এই তো কাটা হয়ে গেছে।
একটা আছে
এখন কলার কাঁদিটা নিয়ে আসো। দাও দাওটা আমার কাছে দাও।
না, আমি নিব।
হ্যাঁ দাওটা আমার হাতে দাও, দাও আমার হাতে দিয়া তুমি এটা আস্তে সরায় নিয়ে যাও।
ও ইয়া,
কয়টা কলা খাইছে বলো তো?
হ্যাঁ,
কতগুলা কলা বাদুর খেয়ে ফেলছে?
1 2 3 4 4টে খাইছি।
চারটা কলা বাদুর খেয়ে ফেলছে। ও আচ্ছা আচ্ছা, দেখি এই কলা গাছটা আবার এই গাছের উপর পড়ছে, এই গাছটার ক্ষতি হচ্ছে না, এগুলা কেটে দিতে হবে।
দাও, আমি কাটি।
কাটবা? তুমি পারবা কাটতে?
কাটবো। দাও দাও দাও। ওই
আচ্ছা যাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, থাক, এতটুকু আর কাটার দরকার নাই, এখন তো আর কোনো গাছের উপরে পড়ে নাই।
এই জায়গা তুমি
তো কলাগুলো নিয়ে আসো, আসো কলাগুলো নিয়ে যাও, নিয়ে যেতে হবে না, ওটা থাক, ওটা এখন কাটার দরকার নাই, থাক, ওটা পরে এসে ওটার ভিতর থেকে ওই যে কলার ভাদাল থাকে, ভাদাল আমরা বের করব।
না, কাটবো। তুমি নিয়ে না, কাটবো।
থাক হয়েছে, চলে আসো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চলো,
দাঁড়াও, এটা কাটতে নেই।
থাক, ওটা আর ডিজাইন করা লাগবে না, থাক, এটা আমরা পরে কাটবো। সামনে আবার ঝড়ের দিন আসতেছে, কাল বৈশাখী ঝড়ে হয়তো কিছু ক্ষতি হতে পারে। হয়েছে থাক, আর কাটাকাটি না, চলো কলাটা নিয়ে নাও। আরাফ
দাঁড়াও, আর একটু ডিজাইন করে নিই।
কলাটা নিয়ে নাও, চলো। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।